বকেয়া টাকা প্রদান ও দুধ নেবার দাবিতে বিক্ষোভ। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার অন্তর্গত কানপুর গ্রামে Kanpur Milk Producer Welfare Association নামে স্থানীয় একটি সংস্থার মাধ্যমে কয়েকজন ব্যক্তি গ্রামবাসীদের থেকে দুধ সংগ্রহ করে আমুল কোম্পানিকে সাপ্লাই করে। এলাকাবাসীদের অভিযোগ, তারা ওই সংস্থার কথা মতো গবাদি পশুর প্রতিপালন করে এই সংস্থাকে দুধ সরবরাহ করলেও সঠিক মূল্য দেওয়া হচ্ছে না। এরপর দীর্ঘদিন ধরে টাকা বকেয়া রয়েছে তাদের। অভিযোগ, টাকার জন্য চাপ দিতে শনিবার থেকে দুধ নেওয়া বন্ধ করে দেয় ওই কোম্পানি। অসহায় হয়ে দুধের ড্রাম নিয়ে তারা পথ অবরোধ করে ও ওই প্রকল্পের অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে।
আমি রোজ 3 কিলোমিটার হেঁটে পরিশ্রম করে রোজ 20 লিটার করে দুধ নিয়ে আসতাম। কখন 30 টাকা হতো, কখন 28 টাকা হতো, কখন 32 টাকা হতো, কিন্তু এই মুহূর্তে 20 টাকা করেও নিচ্ছে না। বলছে তোমার দুধ আর চলবে না। হ্যাঁ, বলছে মানে 1 লিটার জল কিনতে 20 টাকা লাগছে, কিন্তু আমাদের দুধ 1 লিটারে 20 টাকা হচ্ছে না, দুধ নেবে না, ফিরে দিচ্ছে। এই দুধের দ্বারা আমার সংসার মেনটেন্স হয়। ছেলে বাচ্চা দুটো পড়াশোনা করে, এই ছেলে মানে সপ্তাহে সপ্তাহে দুধের পয়সা এলে আমি টিউশন পয়সা দিই।
এই মাঝরিস্তা একবার মিটিং হয়ে বললো দিদি 40 টাকা দুধ উঠলা। তারপরে এই 5 কেজি 10 কেজি দুধ প্রত্যেক দিন ঘুরা হচ্ছে, ঘুরা দি। এই সব লোক বলছে যে দুধটা ঘুরাটা আমাদেরকে তো যা পয়সা তাই দৌ, দুধ দিবা না, এই দুধটা ঘুরা আমাদের এইটাই বেশি ফ্যাক্টর আছে।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।